Hello, welcome to my channel Corporate Lifestyle. সবাইকে জানাই প্রথমে Merry Christmas. সবার মেয়ে ক্রিসমাস কেমন কেটেছে সেটা অতি অবশ্যই জানাবে। আমার ক্রিসমাস কীরকম কেটেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আর গলার অবস্থাটা একটু খারাপ, কারণ খুব কাশি হয়েছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে ডিসাইড করেছিলাম যে রাত্রেবেলা একটুখানি ঘুরতে বেরাবো, মানে এদিক ওদিকই যাব। কিন্তু হঠাৎ করেই প্ল্যান হলো যে বিট্টু দাদের বাড়ি যাব। তো যেহেতু বাবা আজকে দুটো কেক এনেছে, তো সেই জন্য আমরাও একটা কেটেছিলাম, আর ওখান থেকেই মাম্মাম, মেনু আর বিট্টুদার জন্য ভাবলাম যে নিয়ে যাই। আর বড়দিনে যাচ্ছি, কেক না হলে হয়, তো সেই জন্য বেরিয়ে পড়েছি দুজনে মিলে যাব বলে। আর অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য মা আবার ওখানে দাঁড়িয়ে উকি দিচ্ছে যে কীভাবে যাব না যাব। বাট বাইকে তো বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি এরকম কান ফান ঢেকে নিয়েছি, কারণ আমার এখনও অবধি মানে কাশি কমেনি, গলা ভীষণ পরিমাণে ব্যথা, তো সেই জন্য একদম কান টান ঢেকে নিয়েছি। তাও কোনো কাজ কাজের না, এখনও কাশি কন্টিনিউ চলছে।
তালা পড়ে গেছে। ও তালা পড়েনি, আমি ভাবলাম যে তালা পড়ে গেছে। ভাবো, আমি ওই বাইরে দিয়ে তালাটা দেখে, এই যে এইটা দেখে ভাবলাম যে তালা পড়ে গেছে, কিন্তু তালা পড়েনি।
হ্যালো, নিচে নিচে
চলো যাওয়া যাক।
হবে না,
আসো, আমি
খোলা আছে,
খোলা আছে, আসো। এখন আসতে হবে না, বলো।
এত কাশি হয়েছে না যে মাথাটা কভার না করে রাখলে কাশিটা আরও বেড়ে যাবে। আর একবার এই কাশি হলে কাশি থামতে চায় না। এসে গেছে বিট্টু দাদের ডিসপুট লিফট, মানে একটা ঝাঁকুনি দেয় লিফটে, স্মুথ নামায় না, সেই জন্যই আমি ডিসপুট বললাম। তোমরা কিছু মনে করো না প্লিজ।
তো বক্সিং করে জ্যাকেট পরেছি।
Meno, Merry Christmas, Merry Christmas, Merry Christmas,
এটা কি? এ আবার কি? এ আবার কি?
I I am Bengali.
ছাগলি পাড়া, এটা আবার কি?
Merry Christmas to all of you.
কি খাবি এখন?
ও এখনো হয়নি, ভাগ রাত্রি দেবো, এখনো
Cake খাবো।
হ্যাঁ, লজ্জা দিলি তুই আমাকে।
হয়নি,
আরে কষ্ট লাগে।
চকলেট মেনুকে তোর মেনু কিন্তু বললো পূজা
Merry Christmas, এই যে এই যে Merry Christmas.
এখনো হয়নি,
যখন আসবে,
ও Merry Christmas বলছে
এখনো হয়নি, চল্লিশ মিনিট বাকি, এখনো
ইন অ্যাডভান্স।
মেনু বললো কি পূজা যখন
চল্লিশ মিনিট বাকি।
Merry Christmas নমস্কার করতে হয়।
আসবে তাহলে কি খাবার কিনে আনবি? বিট্টু বলে কি ওরা রাত্রি বারোটায় আসবে,
কে বলেছে এটা?
কে বলছে?
আনতে হবে না।
চল্লিশ মিনিট ফর্টি মিনিট। কি হলো?
তুই কি আমাদের মাথা খারাপ করবি?
আরে আলো জ্বালাচ্ছি, আলো জ্বালাচ্ছি, আলোটা এটা সুন্দর আসবে আমাকে। আমাকে দেখা যাচ্ছে?
কৌটোটা খালি করে দিতে বলেছে মা।
কেক, এটা কেক।
পাগলা তো হেভি রে, চা
এই ডিম
এটা খোলো।
পাক্কা দশটা দশ। ও আমাকে ফোন করলো এক নম্বর, পাক্কা দশটা দশে।
তো এক নম্বর থেকে এখানে এসে এতক্ষণ।
আমি বাড়ি গেলাম, করতে।
বাবু বাড়ি গেল তারপর ও আমাকে এক নম্বরে
এ নাও কেক এনেছি,
যাই বল বংশ না, আমাদের
পাক্কা।
খাও
এক নম্বর দু নম্বরে কিছু খাবারের দোকান আছে,
ও ব্লগ হ্যাঁ,
কিছু খাবারের দোকান।
খাও।
তাই বলে তোর ব্লগের জন্য আমি এখন
ও তো দেখেনি রাধাশ্রীর কাছে কত ভালো ভালো সব রেস্তোরাঁ করেছে।
তুমি কবে নিয়ে যাবে? আমি দেখেছি তো।
ঘরেই বানিয়ে দেবে।
কিছুক্ষণ হাসি ঠাট্টা মজা করে বেরিয়ে পড়লাম। মিডিলে মেনু একবার আমাকে মানে একটুখানি ওই গরম জলে আদা গোলমরিচ দিয়ে ফুটিয়ে দিয়েছিল, কাশি হচ্ছিলো বলে। তো প্রায় একটা বাজে বাড়ি এসেছি। আর পরের দিনকে আবার অফিসও আছে। সবথেকে বড় গুড নিউজ হচ্ছে ক্রিসমাস, তার সাথে সাথে হচ্ছে ভাই আসছে। হ্যাঁ, পুজোতে লাস্ট এসেছিলো, তারপরে তো আর সময় পাইনি, কারণ ছুটি পাইনি সেই জন্য। ভাইয়ের বিয়েটাও, মানে আমার যে ভাই বিয়ে হয়েছে, আপনারা যে ভিডিও দেখেছেন সেখানেও অ্যাটেন্ড করতে পারিনি। তো ফাইনালি ছুটি পেয়েছে, আসছে। তো সেটা আমরা কীভাবে সেলিব্রেট করব সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। অফিস থেকে ফেরার পথে আমি মেট্রো করেই আসি, সাধারণত বাড়ি আসলে দমদম থেকে মেট্রোটা ধরি। তো আজকে পার্ক স্ট্রিটের অবস্থাটা দেখে আমি ভাবলাম একটু ক্যাপচার করে আপনাদেরকে দেখাই। মানে বিভিন্ন প্রান্ত থেকে যেন মানুষ একদম এখানেই আসছে ঘোরার জন্য। দেখতেও ভীষণ ভারী লাগছিল, মনে হচ্ছে সেই পুজোতে যেরকম অষ্টমী নবমী হয় না, ভিড়টা দেখে, তো সেটাই এক প্রকার মনে হচ্ছিল। দেখুন কি ভালো লাগছে। যাই হোক, আমার তো আবার ভালো লাগার আলাদাই কারণ, সেটা হচ্ছে ভাই এসছে, সব একসাথে মজা করবো, খাওয়া। তো বাবা হঠাৎ করেই বলল যে ওরাও বেরাচ্ছে, মানে বাবা তো তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছিলো। বাবা আর ভাই বললো যে মোমবাতি জ্বালাতে যাব। এ আর এখানে বাবাও অপেক্ষা করছে, আমার জন্যই অপেক্ষা করছিল। আর বাবুকে কিছু একটা রাখতে পাঠিয়েছিল বাড়িতে, ওইটাই দেরি করে আসছে বলে তাই আমাকে আবার বলছে যে এতক্ষণ সময় লাগে। আচ্ছা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টালিগঞ্জ যাওয়ার লাইন, মানে এটা কবরডাঙ্গা থেকে টালিগঞ্জের যে অটোর লাইন সেটা। অটোর ভীষণ ক্রাইসিস, মানে এরকম সকালবেলাটাও হয়, আর যেহেতু সবাই এখন টাল মানে মেট্রো অ্যাক্সেসের জন্য সব যাচ্ছে, তো টালি এই যে এসে এসে গেছে ও। আর গল্প করছিলাম যে কী হলো না হলো। আর ও তো আগের দিন এসেছিলো রাত্রিবেলা, আমি তো আসতে পারিনি, পরের দিন অফিস করে এসেছি। তো যাই হোক, অনেক কথা জমে আছে যেগুলো আস্তে আস্তে হবে। এখন আমরা যাচ্ছি চার্চে। তো এত সুন্দর, আমাদের এখানে দুটো চার্চ আছে, ঠিক আছে। তো একটা চার্চ যেটা কবরডাঙ্গার দিকে, সেটা ভীষণ পরিমাণে ভিড় থাকে, তো সেই জন্য আমরা ডিসাইড করেছিলাম নেপালগঞ্জের দিকে একটা আছে, ওই দিকে যাব। এই যে আমাদের দুটো রথ আছে, রথের পেছনে বসে চলে গেলাম। আর আমি বাবুর সাথেই যাচ্ছিলাম, কারণ অনেক কিছু গল্প করতে করতেই যাচ্ছি। আর এত সুন্দর লাগে আমাদের এইখানে, তো এটা পুরোটাই খ্রিস্টান এরিয়া, তো খুব সুন্দরভাবে সাজায় আর দেখতেও ভীষণ ভালো লাগে।
মানে যেরকম পুজোতে যেরকম সবাই আনন্দ মজা আমরা করি, ঠিক সেই রকমই আমাদের এখানে চারিদিকে আলো জ্বলে, বাড়িতে বাড়িতে সবাই মানে একটু টানা কথা বলতে প্রবলেমই হচ্ছে, মানে একদম কনস্ট্যান্ট কথা বলতে পারছি না, থেকে থেকে কাশিটা হচ্ছে, তো একটু এটার জন্য সরি, একটু অ্যাডজাস্ট করে নেবেন সবাই। আর এসে গেছি আমরা চার্চে। এই চার্চটায় কিন্তু আমি কখনো এর আগে আসিনি, ঠিক আছে? বাবা এসেছিলো আমার এইদিকে, হয়তো কোনো কারণে এসেছিলো, তো তখন এই চার্চটা দেখে রেখেছিল। এত সুন্দর সাজিয়েছে না, কি বলবো, ভীষণই ভালো লাগছিল। মানে আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমাদের স্কুলটা তো খ্রিস্টান ছিল, তো ওখানে ক্রিসমাস মানে এত সুন্দরভাবে পালন করা হতো, পুরো স্কুল ভীষণ বড় আমাদের স্কুল ছিল, আর এখনও সেই রকমই সাজায় যেরকম আগে সাজাতো। কিন্তু আমাদের কাছে আমাদের সেই ছোটোবেলাকার যে স্মৃতিগুলো, সেটা মানে এখন এই সাজানোটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে। কারণ প্রায় তিন চার বছর আগে একবার গেছিলাম, আর এখন যেহেতু অফিসের জন্য তো আর যাওয়া হয় না, অনেক বন্ধুবান্ধবরাই যায়।
সবাইকে বলে দাও Merry Christmas.
Merry Christmas. Merry Christmas.
বাবা কত পোলাইটলি বলে দেখিস, Merry Christmas. ঘর থেকেই মোমবাতি এনেছিল যাতে আমাদের না কিনতে হয়, তাই তো বাবু? আমাদের ঘরের মোমবাতি আছে, তোমরা জ্বালিয়ে নাও আগে, আমি তারপর জ্বালাচ্ছি। এটা ভালো হয়েছে, কারণ দোকানে গিয়ে দাঁড়িয়ে আজকে অনেক ভিড় আছে। সুন্দর লাগছে না? আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে, আমাদের স্কুলে সুন্দর সাজায়।
দেখলেন একটু আগে যেটা বলছিলাম স্কুলের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, সুযোগ পেলে অবশ্যই স্কুলে যাব একবার, গিয়ে আমি সবটাই দেখাবো কতটা সুন্দর আমার স্কুল, কতটা সুন্দর ছিল আমার ছোটোবেলাগুলো, স্কুলে কাটানো দিনগুলো খুবই সুন্দর। আর স্কুলটা প্রচণ্ড মানে সুন্দর সাজাতো, আর প্রত্যেকটা কোনায় এক একটা গল্প, স্মৃতি, মেমোরিজ আছে। এক এক করে আমিও বাবু, বাবা, তারপরে আমিও মোমবাতি জ্বালালাম। কী বলুন তো, এটা কিন্তু হঠাৎ করেই মানে সাডেনলি বাবু আসার প্ল্যান হলো, নাহলে ও যদি না আসতো আমি হয়তো আসতাম না, আসতাম হয়তো দুটো দিন পরে। তো এটা একটা লেখাই ছিল যে না আমি আসবো, প্রতি বছরই আমি মোমবাতি জ্বালাই। তো চলে এসেছি বাড়িতে। মা আগে ভাগেই একদম রেডি করে রেখেছিলো এই সমস্ত জল, বাসক পাতা, তুলসী পাতা সব কিছু দিয়ে। আর খেতে অতীব জঘন্য ছিল, কিন্তু গলার জন্য খুব ভালো লাগছিল। আর বাড়িতে থাকা মানেই একটুখানি মুখ চলা, তার জন্য একটু ওই ঝুরি ভাজা এনেছিল। এই ঝুরি ভাজাটা বেশ খেতে ভালো, কারণ মশলা একটু বেশি আছে। আর মশলাদায়ক জিনিসগুলো আমার একটু বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়ার পর আজকে রাতের মেনুটা কিন্তু অনেক ভালো ছিল। সেটা হচ্ছে এই যে বিরিয়ানি, মানে আমাদের স্পেশাল কিছু হলে সেটার মধ্যে বিরিয়ানিটা কিন্তু ফার্স্ট পজিশনে এখন হোল্ড করছে। মা যেহেতু একটু ভালো বানায়, আর এখানে মা মানে বিরিয়ানিটা বানানো অবধি মায়ের কাছ থেকে বাবাই ওটা সার্ভ করে খুব সুন্দরভাবে কেটে কেটে। এখানে একটা সমস্যা হয়েছে আমার, সেটা হচ্ছে যেহেতু একটু জ্বরের মুখ, কাশি হচ্ছে, তো টেস্টটা আমি অতটা বুঝতে পারিনি, কিন্তু ওভারঅল হালকা মধ্যে খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, যেটা আমাদের খুবই ভালো লাগে। এখন বাইরের বিরিয়ানিটা আমি প্রায় খাচ্ছিই না, পুজোতে একবার লাস্ট খেয়েছি, তারপর আর সেরকমভাবে খাওয়া হয়নি। তো বিরিয়ানি খেতে ইচ্ছে হলেই মাকে বলি, তো মাই বানিয়ে দেয়। চলো এখানে খাওয়া রেডি, এবার শুধু খাবো। আর মা ওই ঠান্ডাতে বাবার একটা গেঞ্জি পরেছিল বলে তার জন্য মা বলেছে যে আজকের কোনো ভিডিওতে যাতে না নেয়। হ্যাঁ, মা একটুখানি এরকম শীত পড়লে সোয়েটার পরে না, বাবার গেঞ্জি ওপরে পরে নেয়। আর এখানে বাবা স্যালাড কেটে এনেছে। আজকে শশাটা মিসিং, শশা যেহেতু ছিল না, আন আনেনি, তো তার জন্য আমি বললাম শুধু পেঁয়াজ কাটতে, তো বাবা আবার পেঁয়াজের সাথে একটু টমেটো কেটে মাখিয়ে দিয়েছিল। চলো আজকের মতো তো ডিনারটা খুব সুন্দরভাবেই হয়েছে, কিন্তু এখনও অবধি বাকি আছে।
কম কম চিল্লাতিস এইটা,
ওটা মা রেখেছে বাবু তখন। এটা মনে হয় পার্ক স্ট্রিট থেকে কেনা হয়েছিল এগুলো, এখনও চলছে এটা।
কম চিল্লিয়েছিস।
এই তো এখানে লেখা আছে Merry Christmas.
বাপরে বাপ,
এখন যা ভিড় চলছে বাবা, এটা মাথায় পরে নাও,
দাঁড়া ওকে দেখতে।
তোমাকে ভালোই লাগবে এইসবে।
Merry Christmas, merry Christmas, merry
পুরো লাল, আবার লাল এ পরে আছে, লাল জামা।
চল পাবজি খেলতে।
তুমি কি পাবজি খেলো নাকি? হ্যাঁ, তুমি কি পাবজি খেলো বাবা?
merry Christmas.
এই টুপিটাকে সোজা করেছে দেখ, পুরো ওই একটা বইতে ছিল না মা, চুল উঁচু দেখো।
বাবারই ক্রিসমাস।
সবাই একরকম করলে,
পাগল একটা।
সবাই একরকম করলে হয় কি?
তোমাকে এটা কেমন কেমন লাগছে দেখো তোমাকে।
আমরা তো ঠান্ডার জন্য আমারটা খুলিস না দেখি।
নে নে, এটা কাট,
কাজের লোক তুই দেখে
বোকামি করলাম, ছুটি যদি নিতাম না আমাকে পাঁচ দিনের দিত না।
ছাড়, বাদ দে। কাটো কাটো, একটুখানি সুন্দর করে একটু কাটো। তুমি আনবে না কেক?
সব আসবে কি?
নে নে বাবু, খা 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 খা। তুই এখন খেতে পাস না, তুই খা, কষ্টও লাগে। পটল সিদ্ধ ভাত।
আগে বড়কে দিতে হবে।
আমি খাবো না বাবা, আমি একটু পরে খাবো, রাখো তুমি খাও।
খা খা খা।
বাবা কি খাবে? বাবা সুগার আছে।
হুম
বাবা বেশি খেও না। Fruit cake.
হুম।
বাবাকে মুখ, এটা অভিনয় ছিল, হ্যাঁ তোমার এটা অভিনয় ছিল, মুখে না। হুম।
চলুন, আমার ক্রিসমাসটা তো খুব সুন্দরভাবেই কেটেছে, আপনাদের কীরকম কেটেছে সেটা অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো চলুন আসি, আবার পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর সবাইকে Merry Christmas, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।